শতকরা 97%ই এখানে সব গণমাধ্যম কর্মী এবং যারা নিরাপত্তা কর্মী যারা রয়েছেন, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা। আর এর বাইরে আইনজীবীরা অনেকে এসছেন। এখনো আদালতে যে স্বাভাবিক ঢোকার যে অনুমতি সেটি আমরা এখনো পাইনি। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে দেখেছি যে বিচারপতি এই Tribunal একের দুজন বিচারপতি এসছেন এবং কিছুক্ষণের মধ্যে চেয়ারম্যান সহ অন্যরাও যখন আসবেন তারা এই 11টার দিকে আপনি যেমনটা বলছিলেন যে আদালত কিন্তু বসবে এবং শুরুতেই সরাসরি রায়ে যাবে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ Tribunal এর এই যে চিত্র সেটি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ যেই রায় নিয়ে সারা দেশে এই মুহূর্তে সবাই বেশ আগ্রহের সাথে রয়েছে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি পালন করা হচ্ছে, বিভিন্ন জায়গায় নাশকতা হয়েছে, বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করা হয়েছে, অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ সহ নানান কিছু হচ্ছে, সব কিছুতে এই রায়কে ঘিরে। তো সেই রায়ের পূর্ব মুহূর্তে এই আদালতের কি পরিস্থিতি সেটি একটু দেখাচ্ছি। সেই সাথে আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রধানত যেই অভিযোগগুলো রয়েছে এবং তিনি সহ আরো দুজন যে আসামি তাদের বিরুদ্ধে, সেইখানে এই অভিযোগগুলো প্রমাণের জন্য আন্তর্জাতিক অপরাধ Tribunal এ অনেক কিছু এই প্রসিকিউশনের পক্ষ থেকে সেখানে করা হয়েছে। আমরা এই মুহূর্তে যদি একটু দেখাই আন্তর্জাতিক অপরাধ Tribunal এর যেই মূল গেট, সেই গেটে কিন্তু এখনো বন্ধ রয়েছে এবং এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা তারা সরাসরি সম্প্রচার করছেন বা এখানকার খবর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মতোই অন্যান্য চ্যানেলগুলোতেও সেই খবর প্রচারিত হচ্ছে। আপনি এই মুহূর্তে জানতে চেয়েছিলেন যে এই রায়ের আরো বিস্তারিত তথ্য। দেখুন, আন্তর্জাতিক অপরাধ Tribunal এ যেই আজকে যে রায় হবে সেই রায়ের ক্ষেত্রে গত প্রায় 7 মাস ধরে তদন্ত প্রক্রিয়া চলেছে এবং তারপরে 3 মাস আরো প্রায় 3.5 মাসের মতো আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া চলেছে এবং তার আগে আরো বেশ কিছুদিন গেছে। সব মিলিয়ে প্রায় 13 মাসের মতো এই পুরো সময় এই জার্নিটা ছিল বিচারিক। এই সময়ের ভিতরে আদালতে যে সমস্ত তথ্য উপাত্ত তুলে ধরা হয়েছে সেই তথ্য উপাত্তের মধ্যে আমরা যদি আপনাদেরকে একটু জানাই, সেটি হচ্ছে 14 খণ্ডে প্রায় 10,000 পৃষ্ঠার দালিলিক সাক্ষ্য জমা দেওয়া হয়েছে, যার মধ্যে দেশীয় পত্রপত্রিকা, দেশীয় আন্তর্জাতিক অনুসন্ধান প্রতিবেদন রয়েছে, শহীদ ও আহতদের তালিকা সম্বলিত বই রয়েছে, বিভিন্ন গেজেট রয়েছে, স্মারক গ্রন্থ, ঘটনাস্থল ভিত্তিক আন্দোলনে আহত নিহতদের তালিকা রয়েছে, বিভিন্ন গ্রাফিতির যে বই রয়েছে, অভ্যুত্থানকালীন প্রকাশিত পত্রিকার বিভিন্ন যেই সংবাদের কপি সেটি রয়েছে। মোট 93টি প্রদর্শনীর মাধ্যমে এই দালিলিক সাক্ষ্য Tribunal এ উপস্থাপন করা হয়েছে। 32টি বস্তু প্রদর্শনীর মাধ্যমে অসংখ্য বুলেট সহ কিন্তু আমরা এখানে চিকিৎসকদের আসতে দেখেছি, বা যারা হাসপাতাল থেকে বুলেট সংগ্রহে রেখেছিলেন, বুলেট, পিলেট, রক্তমাখা কাপড়, ভিডিও, অডিও সম্বলিত ডিভিডি, পেন ড্রাইভ।
একটু জানতে চাই এই প্রসঙ্গে যে আপনি যেই 93টি দালিলিক প্রমাণের কথা বলছিলেন, কোন বিষয়টিকে সবচেয়ে আসলে গুরুত্ব দেওয়া হয়েছে এই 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 অভিযোগগুলো প্রমাণের ক্ষেত্রে? ফোন আলাপের বিষয়গুলো আমরা জানি।
না, দেখুন, এখানে মূলত শেখ হাসিনার বিরুদ্ধে যে মোট ৫টি অভিযোগ তিনি সহ আসামিদের বিরুদ্ধে, সেইখানে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে কিন্তু তিনি যেই মারণাস্ত্র ব্যবহার করার যে নির্দেশনা দিয়েছিলেন আন্দোলনকারীদের দমনে, অর্থাৎ তাদের হত্যায় এবং ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহারের নির্দেশনা দিয়েছিলেন, সেই বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। এবং আর্গুমেন্ট যে কয়দিন ধরে চলেছে, অর্থাৎ যুক্তিতর্ক উপস্থাপনের প্রায় প্রায় পুরোটা জুড়েই কিন্তু এই বিষয়টি ছিল, কারণ ৫টি অভিযোগের ৪টি এটির উপরে নির্ভর করে, বিশেষ করে আবু সাইদ হত্যা বা চাংখারপুলে হত্যাকাণ্ড, আশুলিয়ায় হত্যাকাণ্ড, মরদেহ পুড়িয়ে দেয়, এই পুরো বিষয়গুলো কিন্তু এই মারণাস্ত্র ব্যবহারের উপরেই এবং এর প্রভাবে এই ঘটনাগুলো ঘটেছে, সেটি এই আদালতে প্রমাণ করার চেষ্টা করেছেন। যেমনটা বলছিলাম যে দেখুন, আন্তর্জাতিক অপরাধ Tribunal এর প্রসিকিউটররা বারংবার তারা এটি বলেছেন এবং একই সাথে তারা যেটি দাবি করেছেন যে পৃথিবীর এমন কোনো আদালত নেই যেখানে এই তথ্য উপাত্তগুলো তুলে ধরলে এই ধরনের অপরাধ প্রমাণে কোনো ধরনের সন্দেহের অবকাশ রয়েছে। কিন্তু কিছুক্ষণ আগে আমরা এই শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যিনি আইনজীবী আমির হোসেন, তার সাথে কথা বলছিলাম, তিনি কিছুক্ষণ আগে এসেছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই Tribunal এ ঢুকবেন। সেখানে তিনি কিন্তু বলেছেন যে তিনি স্বাভাবিকভাবে তার আইনজীবী, তার যারা ক্লায়েন্ট রয়েছেন, অর্থাৎ তার যারা আসামি রয়েছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান, তিনি মনে করেন যে তারা যেই মাত্রায় তাদেরকে অপরাধে দোষী করা হয়েছে বা দায়ী করা হয়েছে, তারা তা করেননি। তিনি বলেছেন যে তার আসামি খালাস পাবেন। এইখানে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে তিনি কোনো কথা বলেননি। তিনি বলছেন যে তিনি যেহেতু রাজসাক্ষী, তবে তার ব্যাপারে তার আগে তিনি অভিযোগ করেছিলেন যে তিনি নিজে বাঁচতে অন্যদেরকে কিন্তু দোষারোপ করেছেন, অর্থাৎ শেখ হাসিনা সহ অন্যদের। দেখুন, এইখানে এই চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে কথা না বললেও তিনি শেখ হাসিনার যিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী, তিনি আরেকটি বিষয় বলেছেন যে তিনি বলতে চেয়েছেন এই যে বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়ায় তার স্বচ্ছতা নিয়ে তার কোনো প্রশ্ন নেই, কারণ তার যারা ক্লায়েন্ট, আপনি জানেন যে শেখ হাসিনা বিভিন্ন সাক্ষাৎকারে তিনি এই বিচার নিয়ে কথা বলেছেন, তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন। সেই প্রশ্নটি আমরা তার কাছে জানতে চেয়েছিলাম, তিনি বলেছেন বিচার নিয়ে তার কোনো প্রশ্ন নেই, কিন্তু তার আসামিরা খালাস পাবে এটি তিনি মনে করেন। আরেকটি বিষয় আপনি জানতে চেয়েছিলেন যে এখানে কোন কোন ধরনের তথ্য উপাত্তগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই যেই আদালতের কার্যক্রমে কোন বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে। এইখানে অভিযোগ ভিত্তিক আলাদা আলাদা বেশ কিছু বিষয় রয়েছে। যেমন শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রথম যে অভিযোগটি, যে তিনি এই যে উস্কানি দেওয়া, অর্থাৎ এই আন্দোলনকারীদের দমন করা, তাদের হত্যা, তাদের নির্যাতন করা, এই ক্ষেত্রে যে ধরনের উস্কানি বা প্ররোচনা তিনি করেছেন, সেই বিষয়টির ব্যাপারে এই আদালতে কিন্তু বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যে বক্তব্যটি ছিল যে তিনি সংবাদ সম্মেলন থেকে যে এই আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি নামে যে সম্বোধন করেছেন, এই প্রসিকিউটররা দাবি করেছেন যে এর কারণেই সবচেয়ে বেশি উস্কানি দেওয়া হয়েছে, অর্থাৎ এই রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, তাদেরকে নির্যাতন চালানো বা তাদেরকে দমনে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা, যা যা করা, এটির বৈধতা তিনি দিয়েছিলেন। কারণ বিগত আওয়ামী লীগ সরকারের সময় সেই রাজাকারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে এই রকম একটি আচরণ বা এই ধরনের একটি স্বাভাবিক পরিস্থিতি সেই সরকারের সময় তৈরি হয়েছিল বিধায় তিনি তাদেরকে রাজাকার বলে সম্বোধন করেছেন। এটি কিন্তু প্রসিকিউটরদের দাবি, তারা এই আদালতে সেই বিষয়টি তুলে ধরেছেন। এই ক্ষেত্রে যদি আমি একটু বলি যে দেখুন, এই অভিযোগটি অর্থাৎ এই যে উস্কানির অভিযোগটি প্রমাণের ক্ষেত্রে কি করা হয়েছে, তারা সেখানে শেখ হাসিনার যে সংবাদ সম্মেলনের থেকে এই অভিযোগ দেওয়া হয়েছিল, সেই সংবাদ সম্মেলনের ভিডিওর যে মূল কপি সেখানে দিয়েছেন। শেখ হাসিনার বক্তব্য সমর্থন করে ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের যে উস্কানিমূলক বক্তব্য সম্পর্কিত বিভিন্ন ভিডিও ও পত্রিকার খবর তারা এখানে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ আন্দোলনরত ছাত্রদের উপরে আওয়ামী লীগ সহ অন্যদের যেই সেই সময় যে নির্যাতন নিপীড়ন, সেই নিপীড়নের যেই অনুসন্ধানী প্রতিবেদনগুলো তারা সেখানে তুলে ধরেছেন। দেখুন, আন্তর্জাতিক অপরাধ Tribunal এ এই ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টগুলো ছিল তার মধ্যে এই কথাটি বারবার এসেছে যে শেখ হাসিনার সাথে, বিশেষ করে হাসানুল হক ইনুর সাথে যে ফোন আলাপ, সাবেক মেয়র তাপসের সাথে যে ফোন আলাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাকসুদ কামালের সাথে যে ফোন আলাপ, সেই ফোন আলাপগুলো কিন্তু বারংবার শোনানো হয়েছে।